আসসালামু আলাইকুম, শাকিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই ঘরোয়া মশলায় কী করে কাচ্চি বিরিয়ানি রান্না করা যায়, গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি। প্রথমে এখানে আমি 2 কেজি পরিমাণ গরুর মাংস একটু বড় বড় পিস করে নিয়ে নিয়েছি এবং খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে ফেটানো টক দই হাফ কাপ পরিমাণ অ্যাড করে দিলাম, সাথে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপর এখানে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। কয়েকটা স্টেপ ফলো করলেই একদম পারফেক্ট দোকানের সাথে কাচ্চি বিরিয়ানি ঘরেই রান্না করা যায়। অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তারপর এখানে অ্যাড করে দিব লাল মরিচের গুঁড়া 1 চামচ, আরও হাফ চামচ পরিমাণ, তবে ঝালটা আপনি আপনার পছন্দ মতো অ্যাড করতে পারবেন। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। তারপর এখানে অ্যাড করে দিব বেরেস্তা। বেরেস্তার পরিমাণটা চাইলে আরও বাড়িয়ে দেওয়া যাবে, কিন্তু আমি পরবর্তীতে আরও কিছুটা বেরেস্তা অ্যাড করব, সেজন্য এখানে সামান্য পরিমাণ 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ বেরেস্তা অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। তারপর এখানে অ্যাড করে দিলাম তেজপাতা। ঘরে একটি বিরিয়ানি মশলা তৈরি করে নেব। 1 চা চামচ পরিমাণ কাবাব মশলা, 1 চা চামচ পরিমাণ গোলমরিচ, এখানে অ্যাড করে দিলাম 8-10টা লবঙ্গ, তারপর অ্যাড করে দিলাম একটা স্টার আনিস, সাথে অর্ধেকটা জায়ফল। আজকে আমার জয়িত্রী ছিল না, সেটা বাদ দিলাম। তারপরে 8-10টা সাদা এলাচ এখানে অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম কয়েক টুকরা লবঙ্গ। সব কিছু একসাথে ব্লেন্ড করে আমি মাংসের সাথে অ্যাড করে দিব। তার আগে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা অ্যাড করে দিলাম। যে কোনো বাদাম বাটা আপনারা চাইলে এখানে অ্যাড করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই কিছুটা সময় এটা মেরিনেট করে রাখতে হবে। মেরিনেট করে রাখলে মাংসটা হবে একদম জুসি আর এর টেস্ট হবে একদম দোকানের স্বাদের। কখনোই কেউ বুঝতে পারবে না আপনি কাচ্চি বিরিয়ানিটা কি ঘরে করেছেন নাকি দোকান থেকে এনেছেন। স্পেশাল যে মশলাটা করেছিলাম সম্পূর্ণ মশলাটাই এখানে অ্যাড করে দিলাম। তারপর এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিলাম। তবে বেরেস্তা ভাজার তেলটাও চাইলে এখানে অ্যাড করা যাবে। খুব ভালো করে মশলা তেল মাখিয়ে নিব। অবশ্যই এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলে আরও বেশি ভালো হয়। তারপর এখানে আমি ম্যারিনেট করে রেখে দেবো। চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটি পাত্র বসিয়ে সেটাতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এলাচি, দারচিনি, লবঙ্গ অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই বুঝে দিবেন। দিয়ে দিব এখানে শাহি জিরা হাফ চা চামচ পরিমাণ। তারপর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিলাম। পানিটা খুব ভালো করে যখন ফুটে আসবে তখন আগে থেকেই ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো এখানে অ্যাড করে দিব। যেহেতু আমার 2 কেজি পরিমাণ গরুর মাংস ছিল, আমি এখানে 1 কেজির চেয়ে কিছুটা কম পোলাওয়ের চাল নিয়েছি। 70% যখন রান্না হয়ে যাবে চালটা, ঠিক তখন আমি চালটাকে একটি চালনে ঢেলে নেব। এখানে 100% রান্না করা যাবে না, তাহলে কিন্তু বিরিয়ানিটা আপনার ঝরঝরে হবে না। বিরিয়ানির জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। এখানে 1 চা চামচ পরিমাণ চিনি, 1 টেবিল চামচ পরিমাণ ঘি এবং কেওড়া জল 1 চা চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ গোলাপ জল অ্যাড করে দিলাম। তারপর এখানে কালারটা সুন্দর হওয়ার জন্য অ্যাড করে দিলাম সামান্য জর্দার রং। যদি কেউ স্কিপ করতে চান তাহলে রঙটা স্কিপ করে দিতে পারেন। এখানে আপনারা জাফরান ব্যবহার করতে পারেন। আমার যেহেতু বাসায় জাফরান ছিল না, তাই আমি এখানে জর্দার রঙটা ব্যবহার করেছি শুধুমাত্র বিরিয়ানির কালার সুন্দর হওয়ার জন্য। চালটা প্রায় 70% কুক হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা চালুনে ঢেলে ভাতটা মোটামুটি ঠান্ডা করে নেব। এই তো আমার চালুনে ঢালা হয়ে গিয়েছে। এখন ভাতটা কিছুটা ঠান্ডা হবে, তারপর আমি এখানে আলুটা খুব ভালো করে কিছুটা চিনি, কিছু লবণ এবং কিছু জর্দার রং দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে এক সাইড করে রেখে দেব। একটু জর্দার রং যদি কাচ্চি বিরিয়ানিতে ব্যবহার করা হয় আলুর সাথে, তাহলে কালারটা অনেক সুন্দর হয়। আর আমরা সবাই যখন বাহির থেকে কাচ্চি বিরিয়ানি খাই, নর্মালি কিন্তু আলুটার লোভেই কাচ্চি বিরিয়ানিটা খাই। একটু চিনি দিলে আলুটার টেস্ট অনেক ভালো আসে। তারপর আমি যে পাতিলে বিরিয়ানিটা রান্না করব সেই পাতিলে ম্যারিনেট করা গরুর মাংসটা অ্যাড করে দিলাম। একটু ছড়ানো বড় পাত্র নিলে কিন্তু বিরিয়ানিটা খুবই ঝরঝরে হবে এবং দেখতেও অনেক সুন্দর হবে, রান্না করতেও সুবিধা হবে। ছড়িয়ে দিলাম পুরো পাতিলের তলাতে। এভাবে ছড়িয়ে দিলে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হবে। উপর থেকে কিছুটা বেরেস্তা অ্যাড করে দিলাম। আর অবশ্যই কাচ্চি বিরিয়ানি কিন্তু এইরকম বেরেস্তা আপনাকে অ্যাড করতেই হবে। তারপর আজকে যে আলুটা আমি মাখিয়ে রেখেছিলাম চিনি, লবণ এবং জর্দা রং দিয়ে, সেটা অ্যাড করে দেবো। আজকে আলুটা আমি ভেজে দিব না, সরাসরি মাংসের সাথে রান্না করে নেব। এতে করে এই আলুটা খেতে অনেক বেশি সফট হয় আর মশলাও ঢোকে। দিয়ে দিলাম কাঁচামরিচ। যে ভাতটা আমি রান্না করে রেখেছিলাম 70% কুক করে, সেটা কিন্তু এখানে অ্যাড করে দিব। আমি এখানে দুটা লেয়ার করেছিলাম, কিন্তু আমার একটা ক্লিপ কেটে যাওয়ার কারণে আমি দুটা লেয়ার দেখাতে পারিনি। প্রথমে এই লেয়ারটা দেওয়ার পর আমি কিছুটা বেরেস্তা আর কিছুটা বাদাম অ্যাড করেছিলাম, কিন্তু এই লেয়ারটা কেটে গিয়েছে। তারপর উপরে বাকি ভাতটা দিয়ে আমি বাকি কাচ্চি বিরিয়ানির যে স্পেশাল সব মশলা অ্যাড করতে হয় সেটা অ্যাড করব। তবে এটা আপনার পছন্দ, কে কী অ্যাড করবেন। প্রথমে অ্যাড করে দিলাম বেরেস্তা, তারপর এখানে অ্যাড করে দিব আলু বোখারা, তারপর অ্যাড করে দিব বেশ কিছুটা কিশমিশ। এখানে আপনি যত বেশি মশলা অ্যাড করবেন আপনার কিন্তু তত টেস্ট বাড়বে, তবে একদম সামান্য দিয়েও আপনি চাইলে খেতে পারেন। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ। তারপর যে লিকুইড মিল্কটা রেডি করে রেখেছিলাম সেটাও এখানে অ্যাড করে দিলাম। এই লিকুইড মিল্কের জন্য মাংসটা হবে জুসি আর খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। কিছু কাজু বাদাম এবং পেস্তা বাদাম কেটে রেখেছিলাম, সেটাও এখানে অ্যাড করে দিলাম। ব্যাস, একদম রেডি হয়ে গেল আমার আজকের কাচ্চি বিরিয়ানির উপরের যে ফিলিংটা আমরা ব্যবহার করি সেটা। তারপর কিছুটা জর্দার রং আমি এখানে অ্যাড করব। এটাও অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে জর্দার রংটা দেওয়ার কারণে একদম দোকানের মতো দেখতে হবে কাচ্চি বিরিয়ানিটা। উপর থেকে কিছুটা ঘি অ্যাড করে দিলাম। ঘি আর গুঁড়া দুধ দিলে কিন্তু এখানে মাওয়ার স্বাদ আপনি পেয়ে যাবেন। গুঁড়া দুধ আর ঘি দিয়ে কিন্তু মাওয়াটা বানানো হয়। উপর থেকে আরও কিছুটা বেরেস্তা আমি অ্যাড করে দিলাম। আজকে কোনো রকম আটা ময়দা দিয়ে কিন্তু আমি কাচ্চি বিরিয়ানির ঢাকনাটা আটকাবো না, এরকম একটু ছিদ্র করে দিলে ভিতরের যে বাষ্পটা সেটা কিন্তু বের হয়ে আসে, সুন্দর মতো মাংসটাও সিদ্ধ হবে। ফয়েল পেপার দিয়ে আমি ঢাকনাটা আটকে দিব। আটা দিয়ে করতে গেলে অনেক ঝামেলা মনে হয়, তাই ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে উপরের ঢাকনাটা প্রথমে আটকে নিব। তারপর এটার ঢাকনাটা খুব ভালো করে আটকে গেলেই এটা থেকে কোনোভাবে বাতাস বের হতে পারবে না। কাঁচামরিচ দিয়ে ছিদ্রটা আটকে দিলাম। প্রথমে 10 মিনিট আমি এটাকে ফুল আঁচে রান্না করেছি। তারপরে 45 থেকে 0.75 ঘন্টা পর্যন্ত একদম লো আঁচে রেখে বিরিয়ানিটা চুলায় রেখেছিলাম দমে। এখন একদম পারফেক্ট হয়েছে আর খুব সুন্দর একটি ফ্লেভার পাচ্ছি। নিচ থেকে পুড়ে যায় নাই, কিন্তু পারফেক্টভাবে একদম জুসি হয়ে আমার মাংসগুলোও সিদ্ধ হয়েছে এবং পোলাওটা হয়েছে ঝরঝরে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে রাইসটা। মাশাআল্লাহ, এইরকমভাবে যদি রান্না করতে চান তাহলে কিছু স্টেপ ফলো করবেন। আর আমি কিভাবে রান্না করেছি সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন নতুন রাঁধুনিরা। যারা পুরনো তারা তো অবশ্যই পারেন কি করে কাচ্চি বিরিয়ানি করতে হয়। কাচ্চি বিরিয়ানির ঝামেলা একটাই, অনেকগুলো স্টেপ ফলো করতে হয়। একদম ঝরঝরে ঘরোয়া মশলায় কাচ্চি বিরিয়ানি রেডি হয়ে গেল। চাইলে যে কেউ এভাবে রান্না করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। আমার চ্যানেলে এরকম অনেক রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড। মাংস এবং আলু একদম সফট হয়ে গিয়েছে, এখনও অনেক গরম, তাই আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। ঘরের সবাই কিন্তু অবাক হয়ে যাবে দোকানের স্বাদে আপনি ঘরেই তৈরি করতে পারেন কাচ্চি বিরিয়ানি। যদি আমার আজকের এই কাচ্চি বিরিয়ানি রেসিপি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।